সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন শহীদ জিয়া শিশু পার্ক, বড় বনগ্রাম, রাজশাহী। নওগাঁ বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে 170 টাকা দিয়ে টিকিট কেটে উঠলাম রাজশাহীগামী একটি মেইল বাসে। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম আত্রাই নদীর নিকটে। দেখুন অপরূপ সৌন্দর্য এই আত্রাই নদীটির। এটা মান্দা ফেরিঘাট এলাকা, খুবই কর্মব্যস্ত এই মান্দা ফেরিঘাট এলাকাটি। মান্দা ফেরিঘাট এলাকায় বাস এসে কিছুক্ষণের জন্য থামল, তাই এক নজর এই সুন্দর এলাকাটি দেখে নিলাম প্রিয় বন্ধুরা, অপূর্ব। এরপর মোহনপুর রাজশাহী এলাকা, অর্থাৎ এটা মোহনপুর, মোহনপুর থানা। এই এলাকাতে এসে বাস আবার একটু থামলো, আবার বাসটি ছেড়ে দিল। প্রিয় বন্ধুরা, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, অপূর্ব সৌন্দর্য আমাদের দেশের। বন্ধুরা, এটা রাজশাহী আম চত্বর এলাকা, দেখুন খুবই সুন্দর। এখন ধীরে ধীরে এই আম চত্বর এলাকা ছেড়ে যাচ্ছি। খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা এই আমের ভাস্কর্য দেখে। রাজশাহী নওদাপাড়া এলাকায় এসে নামলাম। এখান থেকে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত শহীদ জিয়া শিশু পার্কে। প্রিয় বন্ধুরা, দেখুন রাজশাহী শহরের অপূর্ব সৌন্দর্য। এই শহরে একটু হেঁটে শহরের দৃশ্যগুলো উপভোগ করলাম প্রিয় বন্ধুরা। এখন একটি রিক্সা যোগে যাচ্ছি সেই আমাদের কাঙ্ক্ষিত শহীদ জিয়া শিশু পার্ক এলাকায়। দক্ষিণ এশিয়ার একটি পরিচ্ছন্ন নগরী রাজশাহী শহর। প্রিয় বন্ধুরা, এই নগরী দেখে খুবই মুগ্ধ হয়ে গেলাম। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এই রাজশাহী। প্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত শহীদ জিয়া শিশু পার্ক এলাকায়। এটা প্রধান গেট, আর এই গেটে টিকিট কেটে অভ্যন্তরে প্রবেশ করব। এই পার্কটি বড় বনগ্রাম রাজশাহী এলাকায় অবস্থিত। প্রিয় বন্ধুরা, এখন 30 টাকার বিনিময়ে এই গেটে টিকিট কেটে অভ্যন্তরে প্রবেশ করছি।
হ্যাঁ বন্ধুরা, দারুণ দেখতে এই পার্কটি। ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর পার্কটি দেখতে পেয়ে। দারুণ লাগছে প্রিয় বন্ধুরা। রাজশাহীর নওদাপাড়া বড় বন গ্রামে অবস্থিত এই পার্কটি সব বয়সী মানুষের জন্যই আনন্দের উৎস। 12.21 একর জায়গা জুড়ে এই পার্কটিতে রয়েছে নানা ধরনের আকর্ষণীয় রাইড। এটা এই অঞ্চলের মানুষের সুস্থ বিনোদনের একটি কেন্দ্র। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর। এখানে বিভিন্ন ধরনের রাইড মানুষকে মোহনিত করে তোলে। Merry go round, railcar, flume rides, sky bike, bumper car, bumper board, kiddie rides, movie theatre, paddle board, paratrooper, battery car, bouncy castle, horse ride, jump এবং হানি সুইং ইত্যাদি। সুবিশাল লেক এবং নৌকা ভ্রমণ। পার্কের একটি সুবিশাল লেক রয়েছে, যেখানে নৌকা ভ্রমণের সুযোগ রয়েছে। অন্যতম আকর্ষণ পিকনিক স্পট। পরিবার ও বন্ধুদের সাথে পিকনিক করার জন্য পার্কে বিভিন্ন স্পট রয়েছে। এখানকার খোলা জায়গা, শিশুরা খোলা জায়গায় দৌড়োদৌড়ি করে এবং খেলাধুলা করতে পারে। পার্কটি কেন এত জনপ্রিয়? সব বয়সীদের জন্য উপযোগী। ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্করা সবাই এই পার্কে এসে আনন্দ পেতে পারে। পার্কটিতে প্রচুর পরিমাণ গাছ রয়েছে, যা প্রাকৃতিক সৌন্দর্যকে আরও মোহনিত করে তুলেছে। রাজশাহী শহরের মধ্যেই অবস্থিত হওয়ায় এই পার্কে খুব সহজেই আসা যায়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে সহজেই আসা যায়, কারণ এখানকার রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর। দক্ষিণ এশিয়ার সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি নগরী রাজশাহী। আর এই রাজশাহীতে এই পার্কটি দেখতে পেয়ে আমার খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি কয়েকটি চায়ের কাপ এবং কেতলি। এগুলো সবগুলো বড় করে তৈরি, আর এখানে ওই চায়ের কাপে বসে থাকা যায়, অর্থাৎ চায়ের কাপের আদলে তৈরি করা হয়েছে বসে থাকার জায়গা। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে এই দৃশ্যটি দেখতে পেয়ে। অত্যন্ত চমকপ্রদ এই স্থানটি, যা দর্শনার্থীদের খুবই আকর্ষণীয় করে তোলে। এই পার্কটিতে দেশ বিদেশের অনেক পর্যটক বেড়াতে আসেন। প্রিয় বন্ধুরা, সময় সুযোগ করে এখানে বেড়াতে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।